এই গ্রামের এক কোণায় আছে এক আজব হোটেল, কারণ হোটেলটা চালায় দুই বুড়ি, একজন কানা বুড়ি, আরেকজন কালা বুড়ি। খাবার আছে, কিন্তু ঝগড়া ফ্রি।
এই খাবারগুলো আবার কি? রান্নাঘরে যাও। আর রাগ করছো কেন? এগুলো ভালোই তো। ভালো? তুমি জানো না রান্না।
এই কালা, তুই আজ ভাত পুড়িয়ে ফেলেছিস। চুপ কর, তোর ডালে জল বেশি। খদ্দের আসার আগেই রান্নাঘর যুদ্ধক্ষেত্র। দিদিমা, এক প্লেট ভাত ডাল দেবে? আমি দেব। না, আমি দেব। দুজনেই একসাথে প্লেট বাড়ায়। আরে, আমি তো একাই। ওর ডালে নুন কম, ওর ভাতে কাঁকড়। এই হোটেল না আদালত? খদ্দেরের মাথা ঘুরে যায়। আচ্ছা দিদিমা, দুজনের রান্নাই দাও, আমি বিচার করব কারটা ভালো। সত্যি, দুজনের রান্নাই ভালো। ঝগড়া না করলে এই হোটেল নাম্বার ওয়ান হবে। ঠিকই তো, চল একসাথে রান্না করি। সেদিন থেকে দুই বুড়ির হোটেল হল গ্রামের সবচেয়ে জনপ্রিয় হোটেল।